আদিত্য গ্রুপ ও হ্যাংলাথেরিয়ামের কলকাতার বিরিয়ানি।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
আদিত্য গ্রুপ ও হ্যাংলাথেরিয়ামের কলকাতার বিরিয়ানি। এবার কলকাতার বিরিয়ানিকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে রন্ধনের মাঠে নেমে পড়লেন আদিত্য গ্রুপ ও হ্যাংলাথেরিয়াম। উত্তর কলকাতার যশোর রোডের ডায়মন্ড প্লাজার ঠিক বিপরীতে হ্যাংলাথেরিয়াম। বুধবার আদিত্য গ্রুপ ও হ্যাংলাথেরিয়ামের যৌথ উদ্যোগে নতুন করে শুরু হলো গ্র্যান্ড লঞ্চের মাধ্যমে। এদিন এক অভিন্ন লক্ষ্যকে সামনে রেখে আদিত্য গ্রুপের কর্ণধার অনির্বাণ আদিত্য এবং হ্যাংলাথেরিয়ামের প্রতিষ্ঠাতা সুনন্দ ব্যানার্জি তাদের নতুন অংশীদারিত্বের ঘোষণা করলেন। যেখানে অন্যান্য ব্র্যান্ডের বিরিয়ানি বাণিজ্যিকভাবে সাফল্য পেয়েছে, সেখানে নতুনভাবে কলকাতা বিরিয়ানিকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করা যায়। তাই রন্ধন যাত্রার প্রথম ধাপ হিসাবে উত্তর কলকাতার ফ্ল্যাগশিপ হ্যাংলাথেরিয়াম আউটলেট। সামনে পুজো, তাই বাংলা ও বাঙালি রসনায় একরাশ আবেশ নিয়ে হাজির কলকাতার বিরিয়ানি। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
क्योंकि सुनंदा अभी का दोस्त नहीं, बहुत पहले से जानता ही हमको। तो we were friends from before only. तो उसके बाद से जब ये बिरयानी लेके काम कर रहे थे तो हमको वो हम लोग को वो इंटरेस्ट था कि बिरयानी लेके हम लोग कुछ करेंगे। हम लोग अभी तक चाइनीज लेके काम किए, इंडियन फूड लेके काम किए, कैफे लेके बहुत सारे काम किए, इवन बेकरी भी हम लोग का आइसक्रीम, लेकिन बिरयानी लेके हम लोग कुछ कर नहीं रहे थे। बट आशा था कि कुछ करेंगे करेंगे। तो वो भी थोड़ा इच्छा था कि एक बंगाल से है तो बंगाली का लड़का कुछ बंगाल से कुछ करे, ওই জন্য বাংলার বিরিয়ানি। তো ওইটা নিয়েই কাজ করতে করতে আজকে আমাদের এই ম্যারেজটা বিটুইন আদিত্য গ্রুপ আর হ্যাংলাথেরিয়াম, যে আমরা হ্যাংলাথেরিয়ামকে আজকে নর্থ ক্যালকাটা নিয়ে এলাম। और अभी ये भी टारगेट है इसका, और भी हम लोग बहुत सारा ब्रांच लेके प्लान कर रहे हैं। एंड स्टार्ट अप विथ पहले कैलकाटा, फिर West Bengal and then we go outside.
Sir, Aditya group क्या काम?
जाके पहले खोलेंगे, लेकिन अभी वाला जो सेक्शन है हम लोग के पास आराम से चालीस सीटिंग कैपेसिटी है और पचास we will accommodate, total में अस्सी टू नब्बे कैपेसिटी रहेगी।
सर, आपका नाम?
Ankit Aditya, vice chairman, Aditya group.
Thank you sir.
Abhijit Majumdar, M D, Hanglatherium Foods Private Limited. Hanglatherium Foods Private Limited.
বলুন, কেন আসবে বিরিয়ানি খেতে? এখন তো অনেক দোকান আছে।
ব্যাপারটা হচ্ছে আমাদের বিরিয়ানিটা হচ্ছে কলকাতার স্টাইলে biryani, healthy biryani, no Dalda, no animal fat. Plus আমাদের বিরিয়ানিটা খেয়ে কোনো মানে হাত দিয়ে খেলে কোনো টিস্যু দিয়ে মুছে না, হাত ধুতে হয় না। এই আমাদের ইউএসপি বিরিয়ানিটা। এটা রাত দুটোর সময় খেলেও কোনো ঢেকুর উঠবে সকালবেলা। বিরিয়ানি আপনাদের যদি বিরিয়ানিটা যদি ফ্রিজে রাখা হয়, পরের দিন কোনো তেল জমবে না। এই জন্য এই বিরিয়ানিটা লোকে পছন্দ করে। আমাদের সাউথে পছন্দ, লোকে কলকাতাতে নর্থ নর্থ ক্যালকাটার দিকে লোকেরা বলছে যে কবে আসবেন, কবে আসবেন। তা আমরা আদিত্য গ্রুপের সঙ্গে পেয়ে গেলাম, ওরা আমাদের পার্টনার। ওরা বললো এখানে আসো, আমরা এলাম, এখন নর্থের দিকে খুলে ফেললাম। এবার নর্থের দিকে লোকের কাছে বাহবা পেতে চাই বিরিয়ানি।
এখানে কি শুধু বিরিয়ানিই পাওয়া যাবে?
না, এখানে দিল্লি সিক্স বলে একটা আইটেম আছে, খাবার মানে স্টার্টার। আমাদের ভুনা কাবাব, মাটন ভুনা কাবাব আছে স্টার্টার, আর নার্গিসি কাবাব আছে। তারপরে আমাদের একটা ফিশ অমৃতসরি বলে একটা জিনিস ডিশ আছে। তারপরে আমাদের চিকেনের সাইড ডিশ, মাটনের ভ্যারাইটি সাইড ডিশ, মাটন হ্যাংলা বলে বলে একটা ডিশ আছে, চিকেন পাসান্দা বলে ডিশ আছে একটা, চিকেন লাবাবদা বলে ডিশ আছে একটা। আমাদের বেঙ্গলি অথেন্টিক পোলাও পাওয়া যাবে, মাটন কষা পাওয়া যাবে। হ্যাঁ, একটা ভালো আমাদের ডিশ হাঁসের ডিম কষার সাথে পরোটা, এটা খুব পপুলার ডিশ আমাদের, যেটা সব জায়গায় পাওয়া যায়, হাঁসের ডিম কষা দিয়ে পরোটা।
Thank you.
পুজো পুজো মানে বিরিয়ানি, এটা আলাদা আলাদা করে কিছু বলার নেই। তো আমাদের কিন্তু ভেজ বিরিয়ানিও আছে, মানে আলু বিরিয়ানিও আছে, ভেজ বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, ইভেন আমাদের এক্সেল বিরিয়ানিজও আছে, মানে যে একটু বেশি খেতে চায় তার জন্য আরো বড় করে বিরিয়ানি আছে। অ্যান্ড কিছু এক্সাইটিং নিউ প্রোডাক্টস আমরা এখানে লঞ্চ করবো। সুনন্দদা, আমরা সবাই মিলে, অভিজিৎ দা, আমরা মিলে প্ল্যান করছি। আমরা পেয়ারে কাবাবটা প্রথম আনছি হ্যাংলাথেরিয়ামে, যেটা কেউ আগে দেখেনি।
আচ্ছা,
সো মানে কলকাতা, আমি সবসময় বলছি ভালোবাসার শহর, ভালোবাসার লোকজন, তো পেয়ারে কাবাব তো আনতেই হবে। তো পেয়ারে কাবাব থেকে পেয়ারে রোলস, কিছু এক্সাইটিং আইটেমস নতুন আসছে পুজোর আগে।
আর একটা দিল্লি সিক্স, দিল্লি সিক্স।
এক কতজন একসঙ্গে বসে খেতে পারবে?
এখন right now we are a forty seater and তারপরে আমরা সুন পুজোর আগে এক্সপ্যান্ড করবো, we will go up to seventy seventy five seater. আর আরেকটা আইটেম আমাকে অভিজিৎদা বললাম, বলতে ভুলে গেছিলাম, দিল্লি সিক্স আমাদের খুব একটা খুব পরিচিত একটা আইটেম, যদিও নাম দিল্লি কিন্তু কলকাতা এত পরিচিত, মানে that is all about Kolkata biryani আছে।
আপনার নাম বলবেন?
অনির্বাণ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।